যদি কোনো অনলাইন সেলার হন বা কেউ অনলাইনে সেল করছে বা ই কমার্সের প্রোডাক্ট সেল করছে, কি করে বুঝবে সে তার বিজনেস প্রফিটে রান করছে না লসে রান করছে, সেটা নিয়ে ডিটেলসে আপনাকে প্রথমত বলবো। এবার যদি আপনার মনে একটা কোশ্চেন থাকে যে আপনি হোলসেলারের কাছ থেকে একটা দুশো টাকার প্রোডাক্ট নিয়েছেন, মার্কেট প্লেসে আপনি পাঁচশো টাকায় সেল করে দিচ্ছেন, এটাই হচ্ছে আপনার বিজনেস প্রফিট। কিন্তু অ্যাকচুয়ালি না, মার্কেট প্লেসে আমি অবশ্যই যারা যারা একদম নতুন আছে তারা জানে না যে মার্কেট প্লেসে অনেক অনেক হিডেন চার্জও কিন্তু থাকে, ঠিক আছে। আর যারা সম্পূর্ণ কাজ করছে তারা জিনিসটা ভালোভাবেই জানে। তাদের কিন্তু ভালোভাবে জানার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের বুঝতে হবে যে কিভাবে জিনিসটাকে কালেক্ট করবো, কিভাবে ডেটা কালেক্ট করবো যে আমার যে বিজনেসটা প্রফিটে রান রান করছে না লসে রান করছে, ঠিক আছে। তাদের সবাইকে সাবধান করবো যারা অনলাইনে নতুন বিজনেসে আসছেন। অলরেডি মনে করুন একটা প্রোডাক্ট আপনি দুশো টাকা পেয়েছেন বা মার্কেট প্লেসে পাঁচশো টাকায় সেল করে দেবেন, মনে করুন এটাই বিজনেস, এটাই সবচেয়ে বেস্ট, এই করে বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাহলে মনে করবো আপনি একটু অন্তত এই যে সিরিজগুলো অন্তত আমি শুরু করেছি অন্তত একটা দিন দিয়ে ভিডিওগুলো দেখে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যাবে যে অ্যাকচুয়ালি প্রচুর প্রচুর হিডেন চার্জ কিন্তু এখানে থাকে, ঠিক আছে। হিডেন চার্জ প্রচুর থাকে, প্রচুর কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকে, ক্ষতিকে ম্যানেজ করার কিন্তু ক্যাপাসিটি আপনার মধ্যেও থাকতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমত দেখবে এখানে দেখুন প্রোডাক্টের কস্ট, মনে করুন আপনি একটা প্রোডাক্ট সেল করছেন, প্রোডাক্টের কস্ট মনে করুন আপনার হাজার টাকা আছে, মানে প্রোডাক্টের প্রাইসটা আপনি হাজার টাকা রেখেছেন। প্যাকেজিং কস্ট, প্যাকেজিং মানে এমন তো নয় আপনি প্রোডাক্টটা নেবেন আপনি সেন্ড করে দেবেন, আপনার যে মেটেরিয়াল জিনিস জিনিসগুলো লাগে, এই যে জিনিসটা আপনার দু একটা স্ক্রিনশট দেখে দিচ্ছি, দেখুন এই যে মেটেরিয়ালগুলো আপনার লাগে সেই জিনিসগুলোকে প্রোডাক্ট তো প্যাকেজিং তো আপনাকে করতে হয়, প্যাকেজিং করে আপনাকে সেন্ড করতে হবে। মানে মনে করুন এটা পঞ্চাশ টাকা ধরে নিচ্ছি, কেননা আপনি যখনই কোনো কিছু প্রোডাক্ট কিনবেন, যেহেতু অনলাইনে সেল করছে সব কিছু হোলসেল রেটে কিনবেন, তো সেই অনুযায়ী এই প্রোডাক্টের এই যে সম্পূর্ণ এটা আপনি পঞ্চাশ টাকা ধরছে, ঠিক আছে। এবার জিএসটি একশো আশি কেন ধরেছে? জিএসটি দেখুন যখন মার্কেট প্লেসে আপনি সেল করতে যাবেন জিএসটি হচ্ছে বারো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত আপনার কিন্তু চলবে, ঠিক আছে। প্রত্যেক প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী এটা একটু আপ ডাউন হয়, ঠিক আছে। আমি জিএসটিটা কি করলাম আঠারো পার্সেন্ট করে ধরে আমি কি হচ্ছে হাজার টাকার আমি একশো আশি টাকায় ধরে নিচ্ছি, ঠিক আছে। এবার চলে আসবো ad spend monthly. Monthly ad spend বলতে আপনি অ্যামাজনে হতে পারে, ফ্লিপকার্টে হতে পারে, মিশোতে হতে পারে, কত টাকা অ্যাড গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাড রান করছেন মাসে, সেই অনুযায়ী আপনার কিন্তু দেখতে হবে। যে মনে করুন আপনি একটা একশো টাকা খরচ করেন, খরচ করার পর দুটো অর্ডার এলো, তাহলে বুঝতে পারেন অ্যাড স্পেন্ড আপনার কত হয়ে গেল, মানে আপনি একশো টাকা খরচ করলে প্রত্যেক প্রোডাক্ট থেকে আপনার অর্ডার আনার জন্য আপনার পঞ্চাশ টাকা করে খরচা হবে, তাহলে বুঝতে পেরে যাচ্ছেন। তাহলে অ্যাড স্পেন্ড এটা আমি কি একটু লাস্টের দিকে ডিটেলস একটু আলোচনা করবো, ঠিক আছে, এটা কোনো মাথায় আসবে না। আর পরে আসবো আরটিও বা রিটার্ন। এখানে ব্যাপারটা কি আছে, মনে করুন আপনি কোনো অ্যামাজন ফ্লিপকার্ট মিশোতে কোনো অর্ডার এসেছে, আপনি সম্পূর্ণ কাজে ডেলিভারি করে দিয়েছেন, ডেলিভারি করে দেওয়ার পর ওই প্রোডাক্টটা রিটার্ন চলে এসেছে। আর মার্কেট প্লেসের সবচেয়ে খারাপ জিনিসটা কি আছে, আপনার বেশিরভাগ ক্ষেত্রে যখন নতুন নতুন আপনি কাজ করতে যাবেন আপনার ফিফটি পার্সেন্ট অর্ডার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে বা নতুন করে রিটার্ন আসবে, hundred percent sure, two hundred percent sure, ঠিক আছে। কিন্তু যখন আপনার দু মাস তিন মাস ছ মাস চলে যাবে তখন আপনার কি বুঝতে পারবেন যে কোন কোন জিনিসগুলো ফেক অর্ডার, কোন কোন জিনিসগুলো ফেক ডেলিভারির জন্য আপনারা মোটামুটি অর্ডার করে দিয়েছে, প্রোডাক্ট ডেলিভারি নেবে না, সেই জিনিসগুলো আপনাকে এক্সপিরিয়েন্স হয়ে যাবে আস্তে আস্তে। আর কিভাবে এক্সপিরিয়েন্স আপনি বুঝতে পারবেন বা কিভাবে ম্যানেজ করবেন সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে, বুঝতে পারবেন যে ফেক অর্ডার কোনো কি করে আসছে, ফেক অর্ডার কোনো কিভাবে আপনি ভেরিফাই করে ওই জিনিসগুলো অর্ডার ডেলিভারি করে দেবেন, ঠিক আছে।
এবার কি আছে এই জিনিসগুলো, এবার মনে করুন একটা প্যাকেজিং সম্পূর্ণ তো পাঠানো হয়েছে, প্যাকেজিং সম্পূর্ণ রিটার্ন এলো, রিটার্ন আসার পর কি আছে শিপিং চার্জ, যে যাওয়ার জন্য, মানে এখান থেকে কাস্টমার কাছে গেল, কাস্টমার প্রোডাক্টটা নিল, আমার প্রোডাক্টটা চলে আসলো, তো এই যাওয়ার শিপিং চার্জ আসার শিপিং চার্জ সম্পূর্ণ দিতে হচ্ছে। তাছাড়া মনে হচ্ছে প্রোডাক্ট প্যাকেজিং চার্জ, প্রোডাক্টের প্যাকেজিং যে সম্পূর্ণ করেছেন এরা একটা চার্জ আপনাকে দিতে হয়, ঠিক আছে। তাহলে মোটামুটি যদি সব কিছু আমি একশো টাকা ধরি, মানে হাজার টাকার একটা প্রোডাক্ট, প্রোডাক্ট কস্টে আমি প্যাকেজিং কস্ট আমি পঞ্চাশ টাকা ধরলাম, জিএসটি আমি একশো আশি টাকা ধরলাম, অ্যাড স্পেন্ডে একশো টাকা ধরলাম, রিটার্নে আমি একশো টাকা মাইনাস করে ধরলাম, দেখলাম একশো টাকা একটা হাজার টাকার একটা প্রোডাক্ট সেল করলে দেখা যাচ্ছে কি পাঁচশো সত্তর টাকা কিন্তু অ্যাকচুয়ালি প্রফিট আসে। ব্যাস, মনে করবেন না আপনি যে এখানে আছে এই জিনিসগুলো একদম সম্পূর্ণ কম হতে পারে, এটাকে বেশি হতে পারে, মানে এই অনুযায়ী এই যে জিনিসগুলো আছে কম বেশি। এবার কি করতে হবে আপনাকে পঞ্চাশ বা ষাট দিন, মনে করে বেশিরভাগ সময় পঞ্চাশ দিনের ডেটা কালেক্ট করলে সুবিধা হয়, ঠিক আছে। পঞ্চাশ দিনের ডেটা কালেক্ট করতে হবে যে টোটাল আপনার কটা অর্ডার ডেলিভারি হয়েছে, সাকসেসফুল ডেলিভারি হয়েছে, টোটাল কটা অর্ডার রিটার্ন হয়েছে প্রথম পঞ্চাশ দিনের মধ্যে। পঞ্চাশ দিনের ডেটার মধ্যে দেখতে হবে যে এত অর্ডার আমার রিসিভ হয়েছে, একটা অর্ডার ডেলিভারি হয়েছে, একটা অর্ডার রিটার্ন হয়েছে, এত টাকা আপনার অ্যাডসে টোটাল অ্যাড স্পেন্ড এটা ওনার খরচ হয়েছে। তারপর দেখাতে হবে যে টোটাল জিএসটি কত পে করেছেন লাস্ট পঞ্চাশ দিনের মধ্যে, কত জিএসটি উনি পে করেছেন, আর টোটাল মার্কেট প্লেসের ফিস আপনি কত দিয়েছেন, মার্কেট প্লেস আপনার কাছ থেকে কত টাকা ফিস। তাহলে এখানে বুঝতে পারছেন total investment is equal to total spend is equal to profit. তাহলে আপনার টোটাল ইনভেস্টমেন্ট, টোটাল ইনভেস্টমেন্ট আপনি পঞ্চাশ হাজার টাকা করেছেন, আর আপনার টোটাল স্পেন্ড হয়েছে, ঠিক আছে, টোটাল খরচা হয়েছে, খরচা কত টাকা হয়েছে মনে করেন আপনার তিরিশ হাজার টাকা খরচা হয়, তাহলে সেই অনুযায়ী আপনার প্রফিট কিন্তু বের হবে, ঠিক আছে। এবার যদি আপনাকে একটা ডিটেলস একটু আলোচনা করে দিই, এখানে আমরা প্রথমত কি করছি, আমরা একটা সম্পূর্ণ দেখুন সুন্দরভাবে একটা প্রসেস সুন্দর করেছি, কি করেছি দেখুন, total ad spend last thirty days. আমি শুধুমাত্র অ্যাড স্পেন্ড, আমি আপনাকে যেটা এটা যেটা বললাম, এই যে প্রথমত আপনাকে বললাম যে অ্যাড স্পেন্ড নিয়ে একটু আলোচনা করে দেবো, সেই আলোচনা করলে আপনি পুরোটা বুঝতে পারবেন যে কীরকম কিছু সবকিছু ক্যালকুলেট করবেন। এখানে দেখুন আমি দেবো কি total ad spend last thirty days, মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে কত টাকা আপনি খরচা করেছেন অ্যাডস পিছনে, মানে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এর মাধ্যমে সেটাও দিয়েছে। আর total order place last thirty days, মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে কটা অর্ডার প্লেস হয়েছে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সব মার্কেট প্লেস ধরে, এবং লাস্ট থার্টি ডেজের আপনি কত টাকা স্পেন্ড করেছেন সেই অনুযায়ী আপনাকে ধরতে হবে, ঠিক আছে। মনে করেন ফর এক্সাম্পল ধরে নিলাম ফেসবুক অ্যাডসে আপনি স্পেন্ড করেছেন পাঁচ পাঁচ হাজার টাকা, আর গুগল অ্যাডসের মাধ্যমে পে করেছেন পাঁচ হাজার টাকা, তাহলে বুঝতে পারছেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ইন্টু পাঁচ হাজার মানে পাঁচ দুগুণে দশ হাজার টাকা আপনি স্পেন্ড করেছেন। এবার যে দশ হাজার টাকা আপনি স্পেন্ড করেছেন, এবার দেখবেন যে লাস্ট মানে বুঝতে পারছেন যে এক মাসের মধ্যে আপনি ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস এর মাধ্যমে দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করেছেন, মানে আপনার অর্ডার আসার জন্য। এবার দেখলেন পুরো এক মাসের মধ্যে আপনার মাত্র দুশোখানা অর্ডার চলে এসেছে, ঠিক আছে? এবার দেখুন ওই জিনিসটা কি আছে, দুশোটা কিন্তু অর্ডার চলে আসে। দুশো অর্ডার আসলে আপনি কি ক্যালকুলেট কিভাবে করবেন? তাহলে আপনার প্রথমত ইনভেস্টমেন্ট কত হয়েছে ফেসবুক আর গুগল অ্যাডসের মাধ্যমে, আমি এটা লিখেছি টোটাল স্পেন্ড, মানে টোটাল স্পেন্ড মানে খরচা হওয়া, স্পেন্ড মানে ইনভেস্টমেন্ট হয়েছে আপনার কি আছে দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা দেবেন, তারপরে টোটাল অর্ডার এসে দুশো টাকা, তাহলে আপনাকে পার অর্ডার কস্ট। তাহলে আমি কি করেছি দশ হাজার ভাজিতক দুশো, মানে দশ হাজার টাকা আমার ইনভেস্টমেন্ট হয়েছে, দুশোটা অর্ডার এসছে, মানে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা রুপিস আছে, মানে দেখতে পাচ্ছেন প্রত্যেক পঞ্চাশ টাকা খরচা করলে আপনার হচ্ছে একটা করে অর্ডার আসছে। এবার অন্যান্য সময় এরকম বলবো, দাদা অ্যাকচুয়ালি কি আছে শুধু অ্যাড স্পেন্ড, আমার তো অর্গানিক তো অনেক অর্ডার আসে, অর্গানিক অনেক অর্ডার আসলেও কি হবে আপনাকে এর মধ্যে ক্যালকুলেট করতে হবে, না ক্যালকুলেট করলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, বুঝতে পারবেন না যে অর্গানিক কোনটা এসেছে কোনটা অ্যাডসের মাধ্যমে এসেছে। আপনার ফেসবুক অ্যাডসের এবং গুগল অ্যাডসের ড্যাশবোর্ডের মধ্যে সবকিছু ডেটা দেখিয়ে দেবে যে আপনার কটা ক্লিক হয়েছে, কটা অর্ডার এসেছে, কটা অর্ডার প্লেস হয়েছে, সবকিছু দেখিয়ে দেবে। কিন্তু আপনি দু পাঁচটা দশটা মনে করুন বাইরে থেকে আপনার অর্ডার এসেছে, অর্গানিক্যালি অর্ডার এসেছে, ওই জিনিসগুলো কিন্তু আপনাকে এর মধ্যে কাউন্ট করতে হবে। তাহলে কিন্তু একটা মোটামুটি একটা, এবার কিন্তু ওই জিনিসটা কোনো মানে কোনো কিছু খরচা করতে হবে, তাহলে আমি এর মধ্যেও ধরে নেবেন, তাহলে কিন্তু আপনার যথেষ্ট বেস্ট হবে, ঠিক আছে। এবার যদি জানতে চান যে অন্যান্য কিভাবে কাজ করতে হবে রিটার্নের জন্য, জিএসটি রেজিস্ট্রেশনের জন্য, সব কিছু এ টু জেড ভিডিও দেন, সম্পূর্ণ লিস্ট আছে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই কিন্তু একবার চেক করে নিন, তখন তো সব কিছু বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। আর।